আজকে যেন সারাদিনই বৃষ্টি হচ্ছে। বৃষ্টিতে একদম বর্ষাকালে আসলে আমার এমনিতেও ভালো লাগে না বর্ষাকাল, তারপর যদি আবার সারাদিন বৃষ্টি হয় তাহলে তো কথাই নেই, বিরক্ত ধরে যায় একদম। তা ভাবলাম যে বৃষ্টিতে হচ্ছে, সকাল সকাল কী বানাবো, সিটরুটি আর মাংস বানাই নিয়েছিলাম। এই যে আমি কিছু বানাতে গেলে আমার ছেলে পেলে আগেই মানে সকালে ঘুম থেকে উঠেই ওরা আগেই হচ্ছে আমি কী বানাচ্ছি সেটা আগে খোঁজ নেয়। আমার বেবি নিয়ে চলে গেল, মনা ঘুমাইছিল। বেবি এই যে সকালে শুরু হয়ে গেছে দুষ্টুমি, সাইকেল চালানো, সাইকেল চালাচ্ছে। এদিকে হচ্ছে সাইকেল এ ঘর ওই ঘর করে নিয়ে যাবে। এবার তাহমিদও চলে গেছে সিটরুটি নিতে, যে দুই ভাই সিটরুটি নিয়ে চলে গেল। এদিকে তাহমিদ এসে বলেছে, আম্মু কি বানাইছো কি বানাইছো? যে আমি ওদেরকে দিচ্ছি। এই যে হঠাৎ করে ভাই আবার ফোন দিছিল যে আমরা আসতেছি। আমি মানে অপ্রস্তুত ছিলাম, হঠাৎ করে আসছিল। তারপর আমি হঠাৎ করে ওই দিন বাজারও ছিল না, ওর আব্বু বাসায় ছিল না, তো আমি বাসায় যা ছিল তাই নিয়ে আর কি ওদেরকে আপ্যায়ন করলাম। তো এদিকে তাজকিয়া তো অনেক খুশি, ফুপি বাড়ি এসে পাপুনিদের বাসায় এসে। তা ভাইয়ারা যে চলে আসছে, আস্তে আস্তে তো বিকাল হয়ে গেছিলো। তা বাসায় যা ছিল তাই দিয়ে আর কি আয়োজন করেছিলাম। ছিল হচ্ছে চিনি হাঁসের মাংস রান্না করেছিলাম, তারপর শুটকি মাছ রান্না করেছিলাম, কাতলা মাছ ভুনা ছিল, শুটকি মাছ ছিল। শুটকি মাছটা মানে প্রতিটা রান্না ওরা অনেক তৃপ্তি করে মজা করে খেয়েছিল। তারপর পাতাকপি ভাজি ছিল, মূলা ভাজি ছিল, ইলিশ মাছ ভাজি ছিল, দই ছিল। সব খাবারগুলো আসলে গরম করে নিচ্ছিলাম। খাবারগুলো নাকি অতিরিক্ত সুস্বাদু হয়েছিল, ওরা অনেক তৃপ্তি করে খেয়েছিল। আসলে মানুষ যদি তৃপ্তি করে খায়, এর থেকে বড় আনন্দ মনে আমার কিছুই নেই। আমার মানুষকে মানুষকে খাওয়াতে ভালো লাগে যদি সে তৃপ্তি করে খায়। কিন্তু আমি রান্না করবো সারাদিন, কিন্তু সে সারাদিন খাবে, তাহলে আমার মনে হয় যে রান্না করে আসলে সার্থক হয়েছি। এদিকে আমার বাচ্চাদের আমার আম্মু খাওয়াই দিচ্ছিল। নানি ভক্ত দুইজনেই, এই যে দুইজন নানির পাশে বসে আছে, একজন মোবাইল দেখে খাচ্ছে। মোবাইল দেখা একদম ভালো না, এটাও জানি, কিন্তু পরিস্থিতির শিকারে আসলে অনেক কিছু দেয়া লাগে। তারপর রাতের জন্য ওদের জন্য, রাতে ওরা বলছিল যে ভাত খাবো না, তাই ওদের জন্য পাস্তা, তারপর চিকেন ফ্রাই, কাঁচকলার কাটলেট টাটলেট করে দিলাম। এগুলো ইনস্ট্যান্ট বাসায় ছিল, ওর আব্বু ছিল না, আমি অল্প অল্প করে রেখেছিলাম। পরে ভাবলাম যদি তৈরি করে দিই। বেবিকে ওর আব্বু খাওয়াই দিচ্ছে।
তারপরে হচ্ছে ওর ভাইগুলো আমার হাতে আসলে যখন আমার বাসায় মেহমান আসে, নাস্তাই যেন বেশি খেতে চায়, ইউনিক ইউনিক জিনিস যেন ওরা বেশি পছন্দ করে। আমারও আসলে সবাইকে খাওয়াতে ভালো লাগে খুব। এদিকে সকালের মানে পরের দিনে সকালের কিছু ক্লিপ চলে আসছে। এই ভিডিওটি আমি দিব অবশ্যই, ভিডিওটি আমি আগামীকাল আপলোড করে দিব। আজকে এই পর্যন্ত থাকবেন সবাইকে শুভকামনা রইল। Bye bye.